আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমরা ডিম ভুনা সকলেই পছন্দ করি, তবে একটু এভাবে ঝুরি করে যদি ডিম ভুনাটা করা যায় তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এত সহজ লাগবে যে মাত্র দশ মিনিটে আপনারা ডিনার কিংবা লাঞ্চ তৈরি করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটি বড় সাইজের আলু। আলু এবং ডিমগুলোকে এভাবে কিউব আকারে আমি কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়া হয়ে গেলে একপাশে রেখে দিচ্ছি। এরপর আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, আদা ও রসুন বাটা হাফ চামচ করে এক চামচ দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখন এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিব। আদা রসুনের একটা কাঁচা স্মেল থাকে, এটা কষিয়ে নেওয়ার পরে চলে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে এখানে দিয়ে দিচ্ছি। এগুলো যখন কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ। এগুলো দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো। এগুলো নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু পানি দিব। পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা দশ মিনিট হাতে সময় থাকলে ডিনার কিংবা লাঞ্চ সেরে নিতে পারবেন। ডিম সেদ্ধ হতে চার থেকে পাঁচ মিনিট আর এই মশলাটা কষালেই এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো দেখুন, মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। আর ডিম আর আলু যেহেতু আমাদের সেদ্ধ করাই আছে, এর মধ্যে দিয়ে আর পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। দেখুন, এগুলো এই মশলার ভিতর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। ডিম আর আলুটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে দু মিনিট নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ পানি দিচ্ছি। পানি দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দু মিনিট এভাবে জাল হয়ে আসলে নামিয়ে নিব। দেখলেন তো কত কম সময় ডিমের এই ঝুড়ি ভুনা তৈরি করে নেওয়া যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভাত দিয়ে বা রুটি দিয়ে যে কোনো কিছু দিয়ে এটা খেয়ে নেওয়া যায়। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।